স্টার্লিং ডিভাইস দিয়ে আসলে পুরো সামিটটা রান করা হবে ইন্টার কন্টিনেন্টালের স্টার্লিং সার্ভিস প্রোভাইড করবে এবং সেটা আমরা যে আপনারা সোশ্যাল মিডিয়াতে লাইভ যে প্রোগ্রামগুলো দেখবেন সেটা স্টার্লিংকে থ্রুতে পাওয়ার করা হবে তো সেটা যারা সামিটে যাবেন তারা আসলে পার্সোনাল ডিভাইসও স্টার্লিংকে কানেক্ট করে আপনারা ওখানে একটা এক্সপিরিয়েন্স করতে পারবেন সালিংকের অ্যাপ্রুভালের ব্যাপারে ওনারা বিডার রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্রুভাল করেছিলেন আপনারা শুনেছেন যে গত মাসের উনত্রিশ তারিখে আমরা এনজিএসও পলিসি ফাইনালি রোল আউট করে দিয়েছি পাবলিক মেনে তারপরে ওনারা বিডার রেজিস্ট্রেশন জন্য অ্যাপ্লাই করেছিলেন ওদের বিডা রেজিস্ট্রেশন হয়ে গেছে ওনাদের নেক্সট স্টেপ হচ্ছে যে এনজিএসও লাইসেন্স ওটার জন্য সম্ভবত ওনারা আজকে অ্যাপ্লাই করবেন তো আমি চেষ্টা করবো যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব ওনাদেরকে এন জি এস ও লাইসেন্স অভিয়াসলি আমাদের রুলস অ্যান্ড রেগুলেশনস মেনে ওনারা যদি অ্যাপ্লাই করে থাকেন তাহলে আমরা ওনাদেরকে ও লাইসেন্সটা দিয়ে দিব দিয়ে দেওয়ার পরে কমার্শিয়াল অপারেশন ওনারা তার পরের দিনই যেতে পারেন তাতে আর আমাদের আমাদের সাইড থেকে যেই কমিটমেন্টটা ছিল সরকারের পক্ষ থেকে যে আমরা নব্বই দিনের মধ্যে ওনাদেরকে ব্যবসা করার ব্যবস্থাটা করে দিব সেটা কিন্তু আমরা এনজিএস লাইসেন্স দিয়ে দেওয়া হয়ে গেলে ওনাদের জন্য ইটস রেডি টু গো তো তারপরে ওনারা হয়তো ওনাদের ডিভাইসগুলো ইম্পোর্ট করে আনতে ওনাদের কিছু সময় লাগতে পারে বা ওনারা যদি এখানে কী মডেলে অপারেট করবেন ওনাদের শপটা দেখতে কীরকম হবে সেই সব ব্যাপারে হয়তো ওনারা কিছু ডিসিশন নেবেন বাট ইন ইন থিওরি দেশটি রেডি টু গো ভেরি সুন